আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনাদের আমি একটি ভিডিওর মাধ্যমে কয়েকদিন আগে দেখাইছিলাম বাচ্চা কিভাবে হ্যাচ দিতে হয়, অর্থাৎ বাচ্চাকে গায়ে যে তা দিতে হয়, কতটুক দিতে হয়, কিভাবে দিতে হয়। দেখেন একটি হাঁস এখানে আছে, আমার নাতি ভাইকে কিরকম ধরতে গেছে, খুব রাগ চীন হাঁসের। যাই হোক, বলতেছিলাম তা দেওয়ার পরে আমি পাঁচ দিন, তিন দিন, চার দিন তা দেওয়ার পরে আরও পাঁচ দিন ছয় দিন আমি খাঁচার ভিতরে রাখছিলাম। ভাবছিলাম খাঁচাতে মিনিমাম দশ বারো দিন রাখবো, অর্থাৎ বাচ্চার ওয়েট যাতে চারশো গ্রাম সাইজ হয় সেরকম একটা আইডিয়া ছিল আমার। কিন্তু খাঁচা ছোট হওয়ায় বাচ্চা অনেক বড় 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 সাইজ হয়ে যায়, ফটাফট বড় বাড়ে চীন হাঁসের বাচ্চা, যার জন্য জায়গা কম হয়ে গেল। আমি নতুন করে একটা জায়গা সিলেকশন করছি, এই যে দেখাইতেছি আপনাদের। আমার এই ঘরের ভিতরেই পূব সাইডে যে পানির পাত্র দিয়ে এই যে এই খাঁচাই ছিল বাচ্চা, নামাইয়া দিলাম। এখন খুব সুন্দরভাবে রেখে দিছি, এই যে চতুর সাইডে তিনটে বেড়া দিয়ে একটি ছোট্ট কুঠরি বানাইছি যাতে বেশি দৌড়াদৌড়ি করতে না পারে বাচ্চা। এইখানে দুইটি দানার পাত্রে পানি দিয়েছি এবং দুইটি পাত্রে দানা দেওয়া আছে। দর্শক, আমি দেখাইতেছি আপনাদের, এই যে এইভাবে দানা খাইতেছে আর এইভাবে পানি খাইতেছে। এটা তো পানি আছে, ওটা তো পানি আছে। এখানে কোনো ধরনের ওষুধ আমি ব্যবহার করি নাই, মেডিসিন ব্যবহার করি নাই। বেমার আজার দেখা না দিলে, অর্থাৎ বেমার না হলে কোনো ধরনের মেডিসিন আমি ব্যবহার করি না। আর আর আমার প্রথম থেকেই এখন পর্যন্ত বলতে গেলে একদম ওষুধ, নামমাত্র ওষুধ ব্যবহার করে থাকি। তবে প্রয়োজনীয় যখন যে বেমারটা মানে হয়ে যায় সেই বেমারের ওষুধ আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াইয়ে থাকি বা বেজিগুলো দিয়ে থাকি। যাই হোক, আপনাদের দেখাইতেছি সুস্থ সবল আছে সকল বাচ্চা, যে দৌড়াদৌড়ি করতেছে, একবার এদিকে যায় একবার ওদিকে আসে।
এই দৌড়াদৌড়ি পালানোটাও নিষেধ, যাতে দৌড় না দেয়, মানে অল্প ছোট জায়গায় রাখতে হয়। দানা খাবো, এই যে এরকম পাত্রে পানি খাবো, এটাই কিন্তু সবচেয়ে বেটার মানে রাস্তা ভালো। আমি যে দানাগুলো খাওয়াই বাচ্চাকে ওই দিন আপনাদের দেখাইছি, কিন্তু এই যে দেখেন, এটা আমাদের আসাম রাজ্যে কিনতে পাওয়া যায় গডরেজ কোম্পানির পিরি স্টার্টার দানা। এটা সবচেয়ে ভালো বাচ্চার জন্য। দেখেন তো কি সুন্দরভাবে খাইতেছে, দেখেন খাওয়ার সাইজটা দেখেন কিভাবে খাইতেছে বাচ্চা। এই যে এই ফিটের মূল্য বর্তমান আমাদের এখানে ছাব্বিশশো চল্লিশ টাকা পঞ্চাশ কেজির দাম। নাম্বার ওয়ান ফিট ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বাউন্নশো তিপ্পান্নশো টাকা কুইন্টেল, অর্থাৎ তিপ্পান্ন টাকা কেজি পড়ে। এর উপরে আর ফিট হয় না, মানে ফিটের মধ্যে এটা নাম্বার ওয়ান। ব্রয়লার স্টার্টার কন আর ব্রয়লার পিরি স্টার্টার কন, এটা গডরেজ কোম্পানির পিরি স্টার্টার দানা। যাই হোক, একটি হাঁস দিয়ে রাখছি এনি মানে দেখাশোনা করার জন্য। বাচ্চার প্রতি খুব মহব্বত, সবগুলা বাচ্চা নিয়ে যে একাই ঘোরাঘুরি করতেছে, যে দেখতেছেন খুবই। একটা বাচ্চা ধরি এখন আমাকে মারতে আসবো, আমি একটা বাচ্চা হাত দিয়ে ধরতেছি, দেখেন কিভাবে আসে, আমি দেখাইতেছি আপনাদের। দেখছেন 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 আর সাইজ দেখছেন কীরকম করতেছে। এইটা দেখাশোনা করার জন্য রাখা আর কি। দেখেন এই যে বাচ্চাটা ধরার জন্য, দেখছেন মাটা কিভাবে করতেছে, নাচে। আ দেখেন, দেখছেন আমার পাঞ্জাবি ধরে কীরকম কামড়াইতেছে, মানে মারবো আমাকে, ছেড়ে দিলাম। যাই হোক, এটি দেখাশোনা করার জন্য যাতে হাঁসের বাচ্চাগুলোর প্রতি সুনজর রাখে, যেমন চিকা বা বিড়াল বা ইঁদুর এগুলো আসতে না পারে, সেই জন্য একটি হাঁস কিন্তু এখানে দিয়ে রাখছি আমি। আর এইভাবেই দানা খাওয়াইতেছি। এই যে দেখালাম আপনাদের দানার পাত্র ঢেকে দিলাম, এইভাবেই খাওয়াইতেছি। আর এইভাবে পানি, পানির দানার পাত্র দুইটাই চলে, দুইশো বাচ্চার জন্য দুইটা দিছি, তাও কাফি, অসুবিধা নাই, খাইতে পারে, ঠিকই থাকে। কিন্তু পানির পাত্র চারটা, ওই একটা, এই একটা, এই একটা, এই একটা, কারণ পঁচিশ পার্সেন্ট দানা খায় হাঁসের বাচ্চা একটা, আর পঁচাত্তর মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানি আর পঁচিশ পার্সেন্ট দানা, অর্থাৎ এক কেজি দানা খাইলে তিন লিটার সাড়ে তিন লিটার পানি খাবো হাঁসের বাচ্চা। এটা হিসাবের কথা, আমাদের অভিজ্ঞ বিশেষজ্ঞ স্যার যেনারা ওনারাই বলে থাকেন। তো সেই অনুপাতে পানি রাখতে হয়। তাই আমি দুইটা দানার পাত্র রাখছি, এই যে খাইতেছে, আর তিনটি চারটি পানির পাত্র, এখানে দুইটি আর এইখানে দুইটা পানি দেওয়ার জন্য সংগ্রহ করে রাখছি ড্রাম পানি। এই যে পানির বালতিও এইখানে আছে, পুরানোর সঙ্গে সঙ্গে এইখান থেকে দেওয়া হয়। এইখানে মুঠোতে ধরেন পনেরো দিন, পনেরো থেকে আঠারো দিন এইখানে রাখবো। অনেক দিন এইখানে থাকবো, কারণ এইখানে প্রায় আটশো গ্রাম এক কেজি সাইজ হওয়ার পরে হাঁসগুলো আমরা অন্যস্তর স্থানান্তরিত করব। এইখানে বৃদ্ধি হয় বেশি হাঁস, কারণ এইখানে হাঁস বৃদ্ধি হওয়ার মূল কারণ হলো তিরিশ টাকা দানা খাবো আর পানি খাবো আর মায়ের সাথে ঘোরাঘুরি করবো, একদম খোলা পরিবেশে ঘুরতেছে খাইতেছে, একবারে কোনো জলাশয়ে আমরা ছেড়ে দিব না। আর চীন হাঁস জলাশয়ে ছাড়ার প্রয়োজন হয় না। এক মাস অর্থাৎ যখন ভ্যাকসিন দেওয়া হব ডাক প্লেগের পঁচিশের থেকে আঠাশ দিনে, আপনাদের দেখাবো আমি কিভাবে ভ্যাকসিন দিই। ভ্যাকসিন দেওয়ার পরে আমরা এখান থেকে এই বাচ্চাগুলোকে অন্য স্তর মানে তখন স্থানান্তরিত করবো। অবশ্যই আপনাদেরকে সে আপডেটও দিব আমি। অনেকেই বাচ্চা পালতে গিয়ে ফেল পড়ে যান, পালতে পোষণ করতে পারেন না, বলেন মরে যায়, মানে নানান বেমার আজার ধরে। মূল কারণ বেমার আজার ধরার, বাচ্চা পোষণ করার সময় বাচ্চাকে খুব যত্ন করে রাখতে হয়। যেমন বাইরের বাতাস, এই দিনে বাতাস বৃষ্টি হয়, কোনো বৃষ্টিতে বাচ্চা ভিজে না যায়, খুব সুন্দরভাবে রাখা লাগে। এরকম পর্দা রেখে দিবেন, এই যে ঘরের পর্দাগুলো রেখে দিলে হয় কি বাইরের বাতাস বা বৃষ্টি আসতে পারে না, বা চিকায় মেরে ফেলে, সেগুলো যাতে মারতে না পারে, এটা লক্ষ্য রাখা দরকার। বাচ্চা সুস্থ সবল হলো খাদ্যের উপরে, ফিটের উপরে। আর এই ঘরের যে মাঝিয়াটা, এই যে এটা, এই যে আমি দেখাইতেছি একদম শুকানো, এই যে দেখেন একদম শুকনা, এটা কিন্তু আপনার ভিজা হলে চলবো না। বাচ্চা রাখার ক্ষেত্রে যদি ঘরের মাঝিয়া যদি আপনার ভিজা হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চার নানান ধরনের বেমার আজার দেখা দিব। কোনো মতেই যাতে ঘরের মানে ফ্লোরটা ভিজা না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। যাই হোক, দর্শক, বলতে বলতে আপনাদের মধ্যে অনেক কথা বলে ফেললাম, আগামীতে প্রয়োজন বোধে আরও বলবো, তবে আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।